Hello friends, welcome back to my channel. আজকে যাচ্ছি আমরা ঈদের শপিং করতে। তো এই যে দেখো আমার মনিটা আমার পাশে বসে আছে। আর আমরা এখন এই যে দেখো বরপেটা রোড, এটা হচ্ছে ফ্লাইওভার, এটা নতুন করে হয়েছে। তো ফ্লাইওভারের উপর দিয়ে আমরা যাচ্ছি। বন্ধুরা, কিছু শপিং আমি আগের ব্লগে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, তো আরও কিছু শপিং ছিল, তো সেগুলো আর দেখানো হয় নাই, সেগুলো আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্বাগতম। তো সবাই ভালো থেকো। তো এই তো চলে আসলাম মার্কেটে, তো কিছু শপিং দেখে নিচ্ছি। তো দেখে এখান থেকে দেখি কি নেওয়া যায়, এখান থেকে নিয়ে নিব। তো এখানে আমি এসেছি আমার মনিকে নিয়ে, কিন্তু মনির জন্য কিছুই কেনাকাটা করতে পারি নাই আমি। তো 2-3 দিন আমি বাজারে গিয়েছি। প্রথম দিন তো মনির জন্য কিছুই কিনতে পারি নাই, পরে আবারও ওকে বাড়িতে রেখে পরের দিন আবার আমি <laughs> বাজারে গিয়েছিলাম। তো সব কিছু আর শেয়ার করা হয় নাই তোমাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি ঈদের শপিংগুলো আগে দেখিয়ে দিয়েছি, আজকে আবারও কিছু শপিং ছিল বাকি, তো সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করা যাক।
নিজের পাপার।
তো বন্ধুরা এই যে এখানে একটা টপ আছে, এটা হচ্ছে আমার বড় মেয়ের। তো এই টপের সাথে এই যে একটা জিন্স প্যান্ট, এই যে
বন্ধুরা, এই একটা ব্যক্তি
তো বন্ধুরা এই যে এখানে একটা কুর্তি আছে, এটা হচ্ছে স্ট্রেট প্যান্ট কুর্তি। তো এটা আমার জন্য নিয়েছি,
কিন্তু বন্ধুকে দিতে দেয় না।
বর্দিতে নিতে দেয় না।
আর এই যে ম্যাচিং ম্যাচিং, এই যে আমারও ম্যাচিং।
তারপরে এই যে এখানে একটা প্লাজো, আর প্লাজোর সাথে এই যে এটা হচ্ছে ফ্রকের মতো, ফ্রক প্লাজো আর কি, টপ। তো এটা হচ্ছে বড় মেয়ের জন্য।
আর অসাধারণ।
আর এইখানে আছে একটা সুতির কাপড়, এটা হচ্ছে আমার একটা ননাস আছে বড়, তো তার জন্য নিয়েছি। আর এই যে এখানে একটা ফ্রক আছে, এটা হচ্ছে আমার একটা ভাগ্নি আছে, তো ভাগ্নির জন্য নিয়েছি। তো বন্ধুরা আজকের শপিংগুলো কিরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, হয়তো ঈদের ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতো বাই বাই।
আজকের মতো বাই বাই।